আসসালামু আলাইকুম, ট্রাস্টি জোনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একদম অরিজিনাল ইন্ডিয়ান ফুল বডি জর্জেটের উপরে কাজ করা কয়েকটা পার্টি ড্রেস নিয়ে। এই ডিজাইনটা হচ্ছে এই বছরের সবচেয়ে পপুলার একটা ডিজাইন। এটার হচ্ছে ফুল বডি কাজ করা থাকবে, একদম পুরো বডি জর্জেটের উপরে একদম এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে। একদম সুপার গর্জিয়াস একটা ড্রেস। এই যে দেখতেই পারছেন আপনারা ড্রেসটা। এই ড্রেসটার হাতাটা হচ্ছে এবারে নতুন হাতা, হাতাটার ডিজাইন হবে এরকম। পুরো ড্রেসটা ফ্রি সাইজ থাকবে, আপনারা যে কোনো সাইজে সেলাই করতে পারবেন। পিছনের সাইডটা এভাবে সলিড থাকবে এমন, আর সামনের সাইডটা পুরোটা কাজ করা থাকবে। এই কাজগুলো একদম 100% গ্যারান্টি থাকবে, কখনো নষ্ট হবে না। পুরোটা একদম সুতার উপরে এমব্রয়ডারি কাজ করা, হাতে কাজ করা, এই কাজগুলো কখনো নষ্ট হবে না। আর পুরো কাপড়েই ওয়াশ ফেব্রিক, এই জন্য রং কষ এগুলোর গ্যারান্টি থাকবে আপনাদের জন্য। এই জামার সালোয়ার থাকবে এরকম সলিড কালারের সালোয়ার, আর সালোয়ারের মধ্যে দেওয়ার জন্য এই কাজটা থাকবে। এই জামাটা সবচেয়ে সুন্দর হচ্ছে এটার ওড়না। এটার ওড়নাটা থাকবে হচ্ছে এমন, একদম লম্বা 5 হাতি নামাজের একটা ওড়না থাকবে, বড় ওড়নাটা একদম পাতলা, খুবই সুন্দর একটা ওড়না। পুরো ওড়নাতে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, জামাতে যেই কাজ সেম কাজটাই করা। এই ড্রেসটার মধ্যেই অনেকগুলা কালার আছে। এই কালারটা সবচেয়ে সুন্দর একটা কালার। এই কালার সবগুলা কালারই আমাদের অনেক চলতেছে। এই জামাটার মধ্যে এই আরেকটা কালার আছে, এটা হচ্ছে একটু জাম কালার টাইপের, গাঢ় হালকা পার্পেল ভাইব দেয়। এই জামাটা আপনাদেরকে খুলে দেখাই। এই যে এই পুরো জামাটা হচ্ছে এরকম সেম জামা, একদম পুরো, শুধু কালারটা ডিফারেন্ট, একটু পার্পেল টাইপের ভাইব দেয়। কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন। একদম পুরো জামাটা আপনার এই কাজ করা থাকবে, একদম সুপার গর্জিয়াস একটা পার্টি ড্রেস, যে কোনো বিয়ে অথবা ওকেশনে পরার মতো। আর আমাদের কাপড়গুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান হয়, এগুলো একদম সফট হবে, আপনারা পরে কখনো কোনো প্রবলেম হবে না, শরীরে র্যাশ বা কোনো কিছু হবে না। এই জামাটার ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাই। এটার ওড়নাটাও সেম, পুরো ওড়নাটাই কাজ করা থাকবে, একদম পাতলার উপরে ওড়নাটা থাকবে, খুবই সুন্দর। এটারও পায়জামার মধ্যে দেওয়ার জন্য এই ডিজাইনটা থাকবে। এই জামাটার আরেকটা একদম সলিড ঠান্ডার মধ্যে একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
এই যে এটা হচ্ছে একটু সলিড মিষ্টি কালার টাইপের, এটাও পুরো বডি কাজ করা সেম জামা। এই জামাটা চারটা কালারে আছে, আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে অ্যাশ কালার। এই অ্যাশ কালারের জামাটাও সুন্দর আপুদেরকে অনেক সুন্দর মানায়। এই যে একদম সবগুলা জামা সেম হবে, আপনারা যেরকম দেখতেছেন একদম সেম হবে। এই জামাগুলোর যদিও জামাগুলো একদম গর্জিয়াস পার্টি ড্রেস, কিন্তু এগুলোর কাপড়গুলো অনেক ভালো হবে, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, এই জন্য কাপড়গুলোর রং কষের গ্যারান্টি থাকে আর একদম সফট। আর এই জামাগুলোর ভিতরে আপনাদেরকে পর্যাপ্ত ইনার দেওয়া থাকবে, প্রয়োজন অনুযায়ী সিলিয়ে নেবেন। এই জামাটার এই চারটা কালারই আছে অ্যাভেলেবেল মোটামুটি। যারা অর্ডার করার আমাদের ওয়েবসাইট পারচেস করে খুব দ্রুত অর্ডার করে নেন। এটার প্রাইস রাখা যাবে মাত্র 2650 টাকা, আমাদের ফিক্সড প্রাইস। আর এটা হচ্ছে অফারে চলছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই ডেলিভারি চার্জ আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট একটা সুন্দর প্রিমিয়াম বক্সে পাঠিয়ে দেওয়া হবে। বক্সটা দাও তো, এরকম সুন্দর প্রিমিয়াম একটা বক্সে আপনাদেরকে ডেলিভারি প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দরভাবে পাঠিয়ে দেওয়া হবে আপনাদের বাসায় নিরাপদে। ঢাকার ভিতরে 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরেও 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। এই যে আপনারা চাইলে বক্সের কালার চয়েস করে নিতে পারেন। তো আজকে এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।